নেক্সট অঙ্ক কী দিয়েছে দেখে নেওয়া যাক। বলছে cos theta equal to zero point six. আগে আমাদের ফ্র্যাকশন দিয়ে দিয়ে দিয়েছিল, এবার ডেসিমেল দিয়েছে, একই ব্যাপার, এটাকে আমরা ফ্র্যাকশনে কনভার্ট করে নেব। cos θ equal to বলে দিয়েছে কত, zero point six, zero point six. আমরা কি করব, এই পয়েন্টটাকে তুলে দেবো, নিচে এক লিখবো, পয়েন্টের পরে একটা সংখ্যা থাকলে একটা শূন্য। আমরা এটা কাট কাট আউটও করে নিতে পারি, থ্রি টু জা সিক্স আর ফাইভ টু জা টেন, তাহলে থ্রি বাই ফাইভ পেলাম। এটাই রেশিও পেলাম। কার কার রেশিও? এটা অতিভুজ আর ভূমির রেশিও। আমরা জানি cos θ মানে কি, ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে লিখব ভূমি আর নিচেরটা আমাদের অতিভুজ, ঠিক। তাহলে দেখো এই ভূমির মান কত ধরবো, তাহলে এখন থ্রি কে ধরবো। কেন? কারণ আমরা জানি যে কোনো রেশিও দেওয়া থাকলে তাকে আলাদা করতে গেলে একটা কনস্ট্যান্ট রাশি তাতে তার সাথে আমাদের দিতে হয়। এবার আমাদের লম্বটা বের করে নিতে হবে। দেখো আমাদের এতক্ষণের যে অভিজ্ঞতা হয়েছে তা দিয়ে আমরা ডাইরেক্টলি লম্ব সমান সমান বলতে পারি অতিভুজ রুট ওভার অতিভুজ স্কোয়ার, সে একই সূত্র প্রয়োগ করে করছি, তোমরা যদি চাও ফিজিক্যালি করতে পারো, মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজের স্কোয়ার কত? অতিভুজের স্কোয়ার দেখো এখানে ফাইভ কে, তাই না? তাহলে এখানে ফাইভ কে বসাবো, তার হোল স্কোয়ার বসাবো, মাইনাস ভূমি কত জানি এখানে থ্রি কে, তাহলে থ্রি কে বসাবো, তার হোল স্কোয়ার দেবো। তো এখানে আমাদের দেখো মুখে মুখে করতে হবে, এখানে twenty five K square minus nine K square, তাই তো? এবার টোয়েন্টি ফাইভ থেকে নাইন কে বাদ দিলে কত, সিক্সটিন কে স্কোয়ার। আমরা জানি সিক্সটিন মানে কত, ফোর ইন্টু ফোর সিক্সটিন হয়, আর এখানে দুটো কে আছে, তাহলে দুটো চার থাকলে বাইরে একটা চার বেরোবে, আর দুটো কে থাকলে বাইরে একটা কে বেরোবে। তাহলে আমরা কিন্তু লম্ব পেয়ে গেলাম ফোর কে, ভূমি অতিভুজ লম্ব দুটোই পেয়ে গেছি। এবার আমাদের প্রমাণ করার পালা, তাই না? তাহলে লেফট হ্যান্ড সাইড লিখে নিই আমরা। লেফট হ্যান্ড সাইড কত দিয়েছি সেটা লিখে নেব, five sine theta minus three tan theta, তাই তো? তো ফাইভ বসাবো, সাইন থিটা মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ, ঠিক? লম্ব তাহলে কত এখানে তোমার ফোর কে, আর অতিভুজ মানে তোমার কত ফাইভ কে, মাইনাস এখানে থ্রি বসাবো, ট্যান মানে আমরা জানি লম্ব বাই ভূমি, একদমই ঠিক। তাহলে লম্ব বসাবো ফোর কে, ভূমি নিচে কত বসাবো থ্রি কে।
এবার দেখো কে কে কাট আউট হয়ে গেল, এখান থেকেও কে কে কাট আউট হয়ে গেল, এখানে পাঁচ আছে পাঁচ পাঁচ কাটতে পারি, আর এখানে তিন আছে তিন তিন কাটতে পারি। তাহলে উপরে পড়ে থাকলো কত? ফোর, এদিকে মাইনাস, এটাও ফোর, তাহলে ইকুয়াল টু জিরো। এটাই সমান সমান আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেল, তাই না? তাহলে প্রুভড। আশা করি বুঝতে পেরেছো। Thank you.